নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Dustu Radhuni তে আপনাদের সকলকে নিমন্ত্রণ জানাই। আজ একটা ভুজিয়া বানাবো, আর যেটা দিয়ে গরম ডাল ভাত বা গরম রুটি খেতে দারুণ লাগে। একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন, বেশ দারুণ লাগে। অনেকেই আছে এই সবজিটা পছন্দ করে না, আবার অনেকে ভীষণ পছন্দ করে। আমি নিয়েছি এখানে ছোট ছোট কাঁচকলা, এগুলো সবে মোচা থেকে ছেড়েছে। যদি আপনারা বড় কাঁচকলা নিয়ে থাকেন তাহলে সেটার খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আর আমি এই যে ছোট ছোট কাঁচকলাগুলো নিয়েছি, আমি খোসাগুলো ছাড়াবো না। আমি খোসাগুলো না ছাড়িয়েই পিছনের ডগা থেকে বা সামনের যে কালো অংশটা আছে সেইটা কেটে বাদ দিয়ে আমি গোল গোল করে ছোট ছোট করে কেটে নেব কাঁচকলাগুলোকে। ঠিক এইভাবে গোল গোল করে কাঁচকলাগুলোকে আমি সমস্তটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর আমি ননস্টিক কড়া বসিয়ে তার মধ্যে হাফ লিটার জল দিয়ে দেব আমি নুন, দেব আমি হলুদ। নুন হলুদ দিয়ে কাঁচকলাটাকে এইট্টি পারসেন্ট কুকড করে নেব, একদম এইট্টি পারসেন্ট কুকড, যাতে কাঁচকলাটা সিদ্ধ হয়ে যাবার পর না ভেঙে যায়, ঠিক সেরকমভাবেই আমি একটু কুকড করে নিচ্ছি। এরপর বানিয়ে নেব একটা মশলা। মশলা বানানোর জন্য নিয়েছি আমি কারি পাতা। কারি পাতাটা আন্দাজ অনুযায়ী এক মুঠো নিয়েছি, আর কারি পাতাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কারি পাতায় আছে অনেকটা জল, তাই শুকনো খোলায় ভালো করে নাড়াচাড়া করে জলটাকে একদম শুকিয়ে নেব। পাতা যেন কালো না হয়, ঠিক তার জন্য একদম লো ফ্লেমে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি পাতাটাকে একদম শুকনো শুকনো করে নিলাম। এরপর আমি দেব কিছু মশলা, ঝালটা নিজেদের স্বাদ অনুসারে। আমি দিয়েছি একটা শুকনো লঙ্কা, দিচ্ছি গোলমরিচ দশ থেকে বারোটা, দিচ্ছি এক চামচ গোটা ধনে, দিচ্ছি এক চামচ গোটা মৌরি, আর নিয়েছি এক চামচ গোটা জিরে। এই সমস্ত কিছু উপকরণকে একদম হালকা আঁচে, মানে লো আঁচেতে বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি এগুলোকে ভাজা ভাজা করে নেব। যখন দেখবেন মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে, তার মানে মশলা আমাদের রেডি। এরপর কড়া থেকে মশলাটা নামিয়ে ভালো করে ঠান্ডা করে মিক্সির জারে দিয়ে দানা দানা করে আমি একটা বেটে নেব, মানে মশলাটা গুঁড়িয়ে নেব। কড়াই দিয়েছি সর্ষের তেল, তার মধ্যে দিয়েছি হাফ চামচ গোটা জিরে, দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা, দিয়ে আমি ভালো করে ভেজে নেব। ভাজার পর আমি দিয়ে দেব সেই সেদ্ধ করে রাখা কাঁচকলাগুলো। একদম এইট্টি পারসেন্ট সেদ্ধ করেছি। আর কাঁচকলাগুলোকে দিয়ে আমি হাই ফ্লেমেতে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে কাঁচকলাগুলো অর্ধেকটা ভাজা হয়ে যায়।
যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে অবশ্যই আমার পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার ভালোবাসা পেতে পারি। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার কাছে পৌঁছাতে পারি। এইট্টি পারসেন্ট কুকড করে রাখা কাঁচকলাকে আমি ফিফটি পারসেন্ট ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আমি মশলা। মশলাটা যতটা লাগবে ঠিক ততটাই পরিমাণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব আবারও। এই সময় আমি লো ফ্লেমে নাড়াচাড়া করছি। এরপর আমি দিয়ে দেব একটু মিষ্টি, তার জন্য দিয়েছি আমি চিনি। কাঁচকলায় যেহেতু একটু ক্ষার ভাব থাকে তাই আমি এক থেকে দেড় চামচ চিনি এখানে ব্যবহার করেছি। চিনিটা দিয়ে আমি আবারও দু থেকে তিন মিনিট খুব ভালো করে হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব, যাতে একটু মিষ্টি মিষ্টি ভাব হয়। তো ভাজা হয়ে গেছে আজ আমাদের কাঁচকলা। আবারও দেখা হবে আমার সকল প্রিয় বন্ধুদের সঙ্গে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।